আসসালামু আলাইকুম, সকলকে অভিনন্দন জানাচ্ছি ইস্টকোর্ট অ্যারেনার মাঠ থেকে। আমি রাজীব আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমাদের JIC ক্লাবের আজকে এখন যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছেন, যারা মাঠে খেলতেছেন, তারা হলেন পান্ডা টিম বনাম সুলতান টিম। আমরা দেখতে পেলাম হানিফ ভাই চমৎকার একটি গোল মিস করেছেন এবং আমাদের পরিচালনায় আছেন আজকের খেলায় সম্মানিত মামুন ব্র্যাকেটে চায়না উরুপে ডট ডট। আর আপনারা জানেন সাহেব কোথায় শট করবেন বার চোখে দেখেন না, সেটা আমরা সবসময় দেখি। চমৎকার শট, কিন্তু সতেজের চমৎকার শট হয়েছিল, কিন্তু কি করলেন, সতেজ থেকে তরতাজা হয়ে গেছেন। যাই হোক, ইঞ্জিনিয়ার ঝিরঝিরে শট, কিন্তু সপাটে মেরেছেন ছক্কা, কারণ এটা বল মাঠেই পড়ে নাই। এরপরে সতেজের সুন্দর ক্রস, টিপু সুলতান আজকে ক্যাপ্টেন সুলতান টিমের টিপু সুলতান পেয়েছেন রাকিব। রাকিব চমৎকার আজকে খেলে যাচ্ছেন, দেখা যাক কি করে যায়, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, কিপার চক্ষু বন্ধ করে বলটাকে ফিরিয়ে দিয়েছেন সেই আমাদের আকরাম ভাই, BMM আকরাম। এবারে থ্রোয়িং করার জন্য ওখানে প্রস্তুত রাকিব। নাহিদ, তিনি কিন্তু বিয়ে রেখে আজকের খেলা এসেছেন, বিয়ের মণ্ডপ থেকে, সেই কুমিল্লা থেকে এসেছেন। ওখানে হেটার সম্ভাবনা, সেই সুমন হালাদার যথেষ্ট পরিমাণে ভারী প্লেয়ার, তার যথেষ্ট পরিমাণে ভুঁড়ি আছে আমরা জানি। ও এখানে নজিব, এরপরে আমাদের আরেক টিচার আছেন, ওইখানে ক্রোচে আছেন, চমৎকার ক্রোচ করেছেন কিন্তু মিস করেছেন ইজাজ। ইজাজ বল থ্রোয়ে পাঠিয়েছেন, ইজাজের জন্য আমাদের একটা বড় স্টেডিয়াম দরকার। এরপরে আছেন গেছেন, আর চমৎকার শট এবং গোল, এবং গোল, গোল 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 গোল, এই পান্ডা, ও পান্ডা, এই গোল, চমৎকার চমৎকার গোল দিয়ে নজিব, নজিব থেকে কিন্তু ইঞ্জিনিয়ার ঝিরঝির হ্যান্ডবল সম্ভাবনা, কল হ্যান্ডবলের সেই সতেজ মাহমুদ, ইঞ্জিনিয়ার ঝিরঝিরের শট, দেখা যাক চমৎকার শট, এবং এবং আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে মিস করে যাচ্ছেন একটা পর একটা। সে হানিফ ভাই, বিএল হানিফ ভাই, দেখা যাক আক্রমণে সে ইজাজ কোথায় বল দিয়েছেন, ঠিক আছে। এবং সেই ইঞ্জিনিয়ার ঝিঝি পান্ডার একান্ত লক্ষণ বাগের প্লেয়ার, যার উপরে নির্ভর করে পান্ডা টিমের সম্পূর্ণ। এরপরে ওইখানে সতেজের হেড, ওখানে রাকিব আজকে চমৎকার খেলে যাচ্ছেন রাকিব, এবং পেয়েছেন বিএম।